আসসালামু আলাইকুম। আজকের নতুন এক ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমার এই চ্যানেলে এক্সকেভেটর সম্পর্কিত সকল ভিডিও পাবেন। প্রতিটা পার্টসের কী কাজ, প্রতিটা পার্টসের সম্পর্কে জানতে ও শিখতে এবং বুঝতে, ফোরম্যান যে কাজ আছে কাজটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয়ে সকল ভিডিও থাকবে আমার এই চ্যানেলে, আর ফেসবুক পেজেও থাকবে। তো ভালো থাকবেন। তো আজকে আলোচনা করব এক্সকেভেটরের সেন্টার জয়েন্ট নিয়ে। এটা হচ্ছে এক্সকেভেটরের সেন্টার জয়েন্ট। তো সেন্টার জয়েন্টের কী কাজ এবং সেন্টার জয়েন্টের কিভাবে এটা সার্ভিসিং করতে হয় বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, আমরা প্রথমে বলতেছি এক্সকেভেটর এই পাম্পটা কোথায় থাকে। এক্সকেভেটরের পাম্পটা থাকে হচ্ছে পাইলট এক্সকেভেটরের এই পাম্পটা থাকে হচ্ছে এক্সকেভেটরের ঠিক মাঝখানে, সুইং মোটর যে আছে তার সামনে, এবং অনেক ক্ষেত্রে এটা উপরের দিকে থাকে, অনেক ক্ষেত্রে নিচের দিকে থাকে, এক এক মডেলের এক এক দিকে থাকে। মূলত এখানে হচ্ছে এই যে চারটা পাইপ দিয়ে হচ্ছে এই চারটা পাইপ হচ্ছে কন্ট্রোল ভাল্ব, যেটা বাংলাদেশে কি বলে জানি না, তো মালয়েশিয়ায় বলে আর কি কন্ট্রোল ভাল্ব, বাংলাদেশে আমি যতটুকু জানি যে বলে কন্ট্রোলার। কন্ট্রোলারে এই চারটা পাইপ কন্ট্রোলার থেকে আসে। আসার পর এই যে এরকম চারটা ছিদ্র আছে, চারটা ছিদ্র দিয়া নিচে তেল যায়, কারণ এক্সকেভেটর যখন ঘুরে সাথে সাথে এইটাও ঘুরে, সাথে সাথে সাপটা ঘুরে, কিন্তু তার বডির সাথে আটকে থাকে। আর যদি এই সেন্টার জয়েন্ট না থাকতো, এখানে পাইপ থাকতো, আর যদি সাথে সাথে বডির সাথে এটা ঘুরতো তাহলে পাইপগুলো অবশ্যই নষ্ট হয়ে যেত। এই জন্যই সেন্টার জয়েন্ট ব্যবহার করা হয়েছে। এটা ঘুরলেও তেলগুলো ঠিক এই যেরকম ছিদ্র দিয়ে এই জায়গায় যেমন চলে আসে, এরকম চারটা চারটা ছিদ্র আছে, মাঝখানে একটা ছিদ্র আছে, সেটা হচ্ছে এক্সট্রা যে তেলগুলো আছে এগুলো ফেরত যাওয়ার জন্য। তো মূলত এর কাজটা কি, কোন কাজে লাগে?
এটা হচ্ছে মূলত এক্সকেভেটরের রানতাইয়ের যে দুইটা টাক মোটর থাকে, যেটা যদি গিয়ার বক্সের অপোজিটে মানে সামনের দিকে থাকে, ওইখানে হচ্ছে তেলটা পৌঁছায় দেয়। যদি অনেক সময় দেখা যাচ্ছে যে রানতাই চলতেছে কিন্তু দুইটা একসাথে রানতাই লিভার ধাক্কা দিলে দেখা যায় যে রানতাই চলতেছে, স্পিড ভালোই আছে। যদি একটা একটা করে দেই তাহলে স্পিডটা থাকে না, স্পিডটা অনেক কম হয়ে যায় অথবা চলে না, চলে না। আবার অনেক সময় এক সাইডে দুইটা রানতাই তো একটা চলতেছে ভালোই চলতেছে, আরেকটার তুলনায় একটা অনেক স্লো চলতেছে। কোনো এই কি বলে এটাকে, যে এক্সকেভেটরটা যে রানতাই চলতেছে কিন্তু এরকম প্রেশার তার নাই, এরকম এই শক্তি সে খাটাতে পারতেছে না। কারণ কি? কারণটা হচ্ছে এই যে এটা ভিতরে যদি এরকম ওরিং থাকে, ওরিংগুলো যদি নষ্ট হয়ে যায়, দেখা যাচ্ছে যে ডান সাইডের এক্সকেভেটরের, আমি ধরে নিচ্ছি ডান সাইডের এক্সকেভেটরের নিচে তিনটা, বাম সাইডের ওই তিনটা। এখন ভিতরে হচ্ছে এই তিনটা, নিচের তিনটা ছিঁড়ে গেছে, অবশ্যই এক সাইডে তেলগুলা হচ্ছে লিক হচ্ছে, লিকে অন্যদিকে চলে যাচ্ছে, যার কারণে স্পিডটা কম থাকবে, স্পিড কম থাকবে এবং কোনো শক্তি থাকবে না এক্সকেভেটরে। কারণ পাম্প পর্যন্ত যে ট্রাক মোটর থাকে বা পাম্প থাকে, ঠিক সেই পর্যন্ত সে প্রেশারটা পৌঁছায় দিতে পারবে না। হাইড্রোলিকটা ঠিকভাবে পৌঁছাবে কিন্তু যতটুকু দরকার ততটুকু পৌঁছাতে পারবে না। ঠিক এই কারণেই হচ্ছে এই সমস্যাগুলো হয়। তো আমরা তো আর ভিতরে দেখতে পাবো না যে এটা কি আসলে এরকম এর জন্য হয়েছে কি না, তো আমরা বুঝবো কি করে? তো বোঝার একটা সহজ রাস্তা হচ্ছে নিচে যে দুইটা রান্তায় আছে, দুইটা রান্তায় হচ্ছে বড় মোটা মোটা দুইটা পাইপ গেছে। আমাদের করতে হবে কি, দুইটা পাইপ হচ্ছে খুলতে হবে, খুলে দুইটা পাইপ ব্লক করতে হবে। আমাদের যেই পাশের যেই সাইডের রান্তাইটা চলতেছে না, হ্যাঁ, তো ওইখানে ব্লক করতে হবে। ব্লক করে রান্তাইটা আমরা চালাবো। চালানোর পরে যদি দেখি প্রথমে যে প্রেশার ছিল, আমি ধরে নিচ্ছি প্রথমে প্রেশার হচ্ছে 4000 প্রেশার আছে, মিটারও স্থির, ঠিক আছে। যখন রানতাই যখন ওই সাইডে চালাবো, যেই সাইডটা নষ্ট হয়ে গেছে ব্লক করার পরে চালাবো, তখন মিটারে দেখবো প্রেশার কমে যাচ্ছে, প্রেশার 4000 নাই, 2000, 1000, 1500 এরকম আছে, মিটারটা এরকম নড়াচড়া করতেছে। তাহলে বুঝতে হবে এই সেন্টার জয়েনের সমস্যা। তখন সেন্টার জয়েনটা অবশ্যই খুলতে হবে। আর সার্ভিসিং করার নিয়ম হচ্ছে, সার্ভিসিং করার নিয়মটা আমি বলে দিচ্ছি। সার্ভিসিং করার নিয়ম হচ্ছে, প্রথম যখন আমরা খুলবো, পাইপ আমরা খুলে নিলাম, সব কিছু ঠিক আছে। পাইপ খুলে নেওয়ার পর এই যে আরেকটা নাট থাকে হচ্ছে, এইটা না, ওই পাশে একটা নাট ছিদ্র আছে, এটা দিয়ে আটকানো থাকে বডির সাথে, একটা ইউ এর মতো থাকে, ভি এর মতো থাকে, তার মাঝখানে নাটটা দিয়ে আটকানো থাকে, লম্বা একটা নাট, যাতে এটা নড়াচড়া না করতে পারে, স্থির থাকে। এক্সকাভেটর ঘুরবে, এই এক্সকাভেটর ঘুরবে, কিন্তু এই বডিটা ঘুরবে, বডিটা ঘুরবে, কিন্তু এই পাশ এই যে সাব যেটা আছে এটা ঘুরবে না, তার জন্য। তো এটা খোলার নিয়ম হচ্ছে, প্রথমে আমরা পাইপগুলো খুলে নিব। খুলে নেওয়ার পর এইখানে একটা, এখানে একটা মার্কিং দিব, আপনি যেইভাবে দেন মার্কিং দেওয়ার, মার্কিংটা যেন মুছে না যায়, এইভাবে একটা মার্কিং দিতে হবে। মার্কিং দেওয়ার পরে আবার এইখানে হচ্ছে যে নাটগুলো আছে, চারটা নাট থাকে, অনেক ক্ষেত্রে তিনটা থাকে, ওই পাশে একটা মার্কিং দিবেন এবং বডিতে একটা মার্কিং দিবেন, যাতে পরবর্তীতে যখন আমরা লাগাবো তখন যাতে এক চান্সেই হয়ে যায়। কারণ এটা একবার যদি ঘুরে যায়, এটা লাগানোর পর এটা ঘোরানো অনেক টাফ ব্যাপার, অনেক কষ্ট, ঘোরানোটা অনেক মুশকিল, ঘোরানো যায় কিন্তু অনেক মুশকিল। তো মার্কিং দিয়ে খুলবো, খোলার পরে হচ্ছে এই যে নিচে চারটা নাট আছে, চারটা নাট খুলবো, খুলে এই প্লেটটাকে বের করব। বের করার পর এই আমাদের এই পার্টটা বের করতে হবে। পার্টটা বের করতে হলে এইখানে হচ্ছে আপনি কাঠ দিয়ে বড় হ্যামার দিয়ে বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পর এটা খুলবে। খোলার পরে এখানে কিন্তু কয়টা বল থাকবে, এটা হচ্ছে লোহার বল থাকবে, এই পাশেও কয়টা লোহার বল থাকবে। খোলার সময় অবশ্যই মনে রাখবেন, নিচে কয়টা উপরে কয়টা, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। খুলে তারপরে হচ্ছে নিচে এই ওরিংগুলা এগুলো ওয়াইসেলগুলো সবগুলো চেঞ্জ করবেন। চেঞ্জ করে লাগানোর সময় প্রথমে এই সাইডটা নিচে দিয়ে এই সাইডটা উপর দিয়ে আস্তে আস্তে হচ্ছে সমান তালে একটু বাড়ি দিলেই ঢুকে যাবে। তো আশা করতেছি যে অবশ্যই আপনার ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, যারা এক্সকেভেটরের কাজ করি বা এক্সকেভেটরের মালিক যারা আছে, হয়তো নতুন কোনো ফোরম্যান নিচে কোনো কাজটা বুঝতেছে না, অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনার কাছে অনেকটা উপকৃত হবেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। যদি রানতায় সমস্যা হয়, সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আর রানতাই সম্পর্কে আরও কিছু আলোচনা।